আপনি জানেন কি, যখন একটি বিড়াল জীবনের শেষ পর্যায়ে চলে আসে, তখন তার প্রিয় মালিককে বিদায় জানাতে 5 ধরনের আচরণ করে থাকে, যা প্রাণী বিজ্ঞানীরা ব্যাখ্যা করেছেন। ১. আপনার বিড়ালটি প্রতিটি কোণে এবং আসবাবপত্রে তার শরীর ঘষতে পারে। আপনার দরিদ্র বিড়ালটি আপনাকে ছেড়ে চলে যেতে চায় না, কারণ ভয় পায় সে চলে যাওয়ার পরে অন্যান্য খারাপ বিড়ালরা এসে আপনাকে হুমকি দিতে পারে। ২. আপনার বিড়াল আপনাকে তার খেলনা দেওয়া শুরু করতে পারে, এমনকি হারিয়ে যাওয়া আইটেমগুলি খুঁজে পেতে সাহায্য করতে পারে। এটি আশা করে যে এর খেলনাগুলি তার অনুপস্থিতিতে আপনার সঙ্গে থাকবে এবং সে আপনার যত্ন নেয় এবং আপনার সম্ভাব্য চাহিদা মেটাতে আপনার প্রিয় জিনিসগুলি এনে আপনার ভালোবাসার প্রতিদান দেবে। ৩. আপনার বিড়ালটি হঠাৎ আপনাকে রক্ষা করার জন্য সুপার ক্লিনজি হয়ে উঠতে পারে। সে নিশ্চয়ই আপনার সাথে শেষ মুহূর্ত কাটাতে চায় না, বরং আশা করে যে যখন আপনি বাইরে যাবেন তখন অন্য কোন বিড়াল আপনার সাথে ঝামেলা করতে পারবে না, কারণ এটি আপনার উপর নিজের স্মৃতি ছেড়ে দিয়ে যাবে। তবে অনেক মালিক ভুল করে মনে করেন যে তাদের বিড়ালগুলি শেষকালে তাদের মানতে শুরু করেছে। ৪. এটি আপনার বাড়ির সমস্ত বিপদ দূর করার জন্য রোজ এবং ইঁদুর শিকার করে বাড়ির চারপাশে টহল দিতে পারে। সে যা চায় তা হল তার অনুপস্থিতিতেও আপনার সুরক্ষা নিশ্চিত করা। শেষমেশ আপনার বিড়াল লুকানো শুরু করতে পারে। আপনার বিড়ালটি শিকারীদের থেকে দূরে লুকানোর চেষ্টা করবে এবং দুর্বল হলে আপনাকে দুঃখিত করতে চেষ্টা করবে।